নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। এখন আয়ুষের গরমের ছুটি না পড়া পর্যন্ত এরকমভাবে যা হোক করে আপনাদের সামনে আসতে হবে, কিছু করার নেই। কারণ 7:30 থেকে school না পাচ্ছি আমি রান্নার ভিডিও আপলোড করতে, আর না পাচ্ছি ব্লগ ভিডিও দিতে। তো কোনো রকমের জলখাবারের ভিডিও আর শনি রবিবার একটু রান্নার ভিডিও দেব। তো এইভাবে আপনাদেরকে অনুরোধ করছি পাশে থাকার জন্য। আর একটু সময় দিন আমাকে, যেহেতু ওর স্কুলটা এখন হচ্ছে সকালে, আর এত গরমে দুপুরে না হওয়াটাই ভালো। তো ওই জন্য আমি সকালবেলা উঠে একেবারে নিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়ে যা হোক একটা জলখাবার বানিয়ে ওকে খাইয়ে নিয়ে চলে যাচ্ছি। তো এইভাবে পার হচ্ছে দিনগুলো। প্লিজ সাথে থাকুন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। আর এখন ওকে নিয়ে, ও এখন হাতের কাজ বাকি আছে কিছু, তো ও সারবে আর আমি একটু জলখাবার বানাবো। আর কালকে আয়ুষের পরীক্ষার খাতা দিয়েছে, তো কোন সাবজেক্টে কি পেয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করব। পরীক্ষা শেষ হয়ে গেছিল, আপনাদেরকে জানিয়েছিলাম, এবার পরীক্ষার খাতা দিয়েছে। চলো, খাতা দেখেছো তো? এখনো দেখোনি?
না না দেখিনি।
রান্না করছি।
হ্যাঁ, রাত্রে না বাপিকে দেখিয়েছি, তোমাকে দেখাই, তুমি রান্না করছিলে না?
হ্যাঁ, বাহ বাহ বাহ, সারা বছর খেটে খেটে আমি পড়ালাম, আর আমাকে না দেখি আগে বাপিকে দেখালে।
তুমি রান্না করছিলে তো?
আমি রান্না করছিলাম বলে।
হ্যাঁ।
ওদের সিস্টেমটা হচ্ছে বাচ্চাদের ব্যাগের ভিতরে সব পরীক্ষার খাতাগুলো একসঙ্গে পিন আপ করে দিয়ে দেয়, আর পরের দিন আবার জমা নিয়ে নেয়, গার্জেন সই করে দেবে। তো ব্যাগের মধ্যে দিয়েছে, আর দেখার সময় এখনো হয়নি। ওর বাবা নাকি রাতে দেখেছে, আমি তখন রান্না করছিলাম।
আর ওইটা করে তো একটু লাল হয়ে গেছে।
আর রান্নার জায়গায় চলে এসেছি। এখন ঘরেই আপনাদের সঙ্গে শেয়ার করছি এই জলখাবারের ভিডিওগুলো, কারণ আমি এখান থেকে জিনিসগুলো রান্নাঘরে নিয়ে যাব, ওখানে বানাবো, আবার 7:30টার মধ্যে স্কুলে পৌঁছাবো, টাইমের মধ্যে হয়ে উঠছে না, যার জন্য একটু কষ্ট করে দেখে নেবেন। প্রথমে আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে কিছু জল দিয়ে দেবো। কড়াইতে জল দিয়ে দিচ্ছি, এই গামলির এক গামলি, এটা গরম হতে থাক। এক প্যাকেট সুজি নিয়েছি, সুজিটা কেটে নেব। এই কাপের এক কাপ পরিমাণ সুজি নেব।
মামা, এইটা কিরকম করে লুকাবো?
ও,
লম্বা লম্বা করে না পাশে পাশে?
এটা তো সব সময় দেখো ক খ গ ঘ এরকম ভাবে দাগ নাম্বার দেওয়া আছে তো, প্রথমে ক খ করে লম্বা লম্বি দেয়, পরে এক দাগ পর এক দাগ পর লিখে আসবে, বুঝতে পেরেছো? মানে লম্বা লম্বি, তুমি যে এইভাবে এইভাবে করবে বলছো তো ওইভাবে করবে না।
সবকটা।
সুজিটা গামলির মধ্যে ঢেলে নিচ্ছি। 0.75 কাপ সুজি নিয়েছি, আর হাফ কাপ ওর সঙ্গে দিয়ে দেবো টক দই।
টক দইটা সুজির ওপরে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দেবো, সামান্য চিনি, হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। এখানে যদি বেকিং সোডা কেউ না ব্যবহার করতে চান বা হাতের কাছে না থাকে, সেক্ষেত্রে ইনো দিয়ে দিলেই হয়ে যাবে। এক প্যাকেট ইনো দিয়ে দিলে হয়ে যাবে, একই কাজ হবে। এবার কড়াই থেকে গরম জল নিয়ে আমি এটাকে মেখে নেব। একটু একটু করে গরম জল দেবো আর মেখে নেব। আমার যেহেতু মিক্সি নেই তাই আমি হাতে ভালোভাবে মেখে নিচ্ছি। যাদের মিক্সি আছে অবশ্যই মিক্সিতে দিয়ে পাক দিয়ে নিলে খুব ভালো হবে, ব্যাটারটা খুব ভালো হবে। যেহেতু সুজি জল টানে তাই একটু পাতলা করতে হবে ব্যাটারটাকে। একটা স্টিলের থালা নিয়েছি, একটুখানি সাদা তেল হাতে লাগিয়ে ওর গায়ে লাগিয়ে নিয়েছি। না লাগালেও সুজি ঠান্ডা হলে উঠে যায়। যেহেতু আমি একটু তাড়াহুড়ো করছি, ওকে নিয়ে বেরোবো তো তার জন্য। তো আমি ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, এখন এই থালার মধ্যে দিয়ে দেবো। এখানে আমি একটা লোহার স্ট্যান্ড নিয়েছি, জলের ওপরে বসিয়ে দেবো। এই খাবারটা একটু ঝাল স্বাদের হওয়ার জন্য ওপর থেকে একটু হালকা করে লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার থালাটা স্ট্যান্ডের ওপরে আস্তে আস্তে বসিয়ে দেবো। গামলি দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। জলটা ফুটবে, ভাপে এটা সিদ্ধ হবে। এবার যাবো আয়ুষের কাছে। ইতিহাস হাতের কাজ করা হয়নি
কারণ ওটা আজকে নেই।
আজকে, নেই, ঠিক আছে, বিকালে এসে ওটা করে নেবে।
বিকালে।
আর কোনো কাজ বাকি আছে? তাহলে খেয়ে নিয়ে আর ড্রেস পরতে হবে।
আমার রেজাল্টটা দেখে না।
তা হ্যাঁ, তাই তো, দাও, ভুলে গেছি তো। সব কাজ একসঙ্গে করলে আর মনে থাকে। কি করেছিস? কিরম হয়েছে বাবু?
ভালো।
ভালোই হয়েছে। বাংলা 40-এ 40। বাহ বাহ বাবা, শোনা বাচ্চা ভালো পরীক্ষা দিয়েছে। বাংলায় 40-এ 40,
ইংলিশও 40-এ 40।
ইংলিশেও 40-এ 40। ও হ্যাঁ, তো ইংলিশেও 40-এ 40।
কিন্তু এটা ইংলিশে লিখেছে লম্বাটা।
ইংলিশে লিখেছে না? এই তো মাই পেট ডগ পড়েছিল তো সবটা লিখেছ।
এই একটা শুধু একটু বানানটা ডিটা বি করে দিয়েছে।
ওই ডি আর বি তুমি ছোটবেলাতে এখনো গুলাচ্ছ।
হ্যাঁ
অঙ্কটা তো ভালো হয়নি বাবু,
হ্যাঁ, কারণ এই একটা তো মুখে বলেছি ঠিক লিখেছি ভুল, আর একটা তো দেখতেই পাইনি, একটা যেটা মুখস্থ করেছি সেইটাই আমি লিখেছি।
অঙ্কে 40-এ 36 পেয়েছে।
সাবজেক্ট অঙ্ক
অঙ্কে সব ঠিক হয়েছে, এইখানটা সাজানোয় একটা ভুল হয়েছে। লেখা অঙ্কগুলো সব সুন্দর করে করেছে।
39।
এটা কিসে?
ঠিক আছে, উত্তপ্ত ছিল এটা ইতিহাস 39।
ইতিহাস। ইতিহাসে 39, এক নাম্বার কেটেছে, কোথায় বানান ভুল করেছে। ও ওই তো দুর্গুকার দেওনি,
হ্যাঁ,
হ্যাঁ ওই জন্য এক নাম্বার কেটে নিয়েছে।
আর এখানে দেখে
এখানে এই ইয়ে বয়ানস্কারটা এবং বানানটা ভুল দিয়েছ, ওই দুটো বানান ভুল, এক নাম্বার কেটেছে।
এই যে এটা 39,
হ্যাঁ এটা বিজ্ঞান, বিজ্ঞানে 39, বিজ্ঞানে 39। হ্যাঁ ইতিহাসে 39, বিজ্ঞানে 39। এটা কি?
49 49, না ভূগোলে 39।
না না, ভূগোলেও 39। সব এক মার্ক করে তিনটে সাবজেক্টে কাটা গেছে। কম্পিউটারে 25-এ পরীক্ষা হয়েছিল, 25 পেয়েছে। কম্পিউটারে 25-এ পরীক্ষা হয়েছিল, 25 পেয়েছে।
চারটে,
আর জিকে 25-এ পরীক্ষা হয়েছে, 25ই পেয়েছে।
ও চারটে একসঙ্গে পেয়েছি একদম।
হ্যাঁ চারটে সেম পেয়েছে একদম। আর তিনটে যে নাম্বার কেটে নিল,
একটা করে নাম্বার কেটেছে।
একটা করে কেটেছে, অঙ্কে তো 4 কেটেছে।
হ্যাঁ,
আর এই হচ্ছে ড্রয়িং। ড্রয়িং এর অবস্থা খুবই খারাপ। ড্রয়িং আমি 4টে ড্রয়িং দিয়েছিলাম, আমি দুটো করিয়েছিলাম, আর সে দুটো পড়েনি, আর অন্য দুটো পড়েছে। ওটা আমারই ভুল ছিল, আমি 4টে কমপ্লিট করাইনি। আমি ভেবেছিলাম 4টের মধ্যে যে কোনো দুটো দেবে, ওরা যে নাম লিখে দেবে ওটা আমি বুঝতে পারিনি, যার জন্য আমার 4টেই প্র্যাকটিস করালে ঠিক হতো।
এই যে পরের পৃষ্ঠা আছে কিন্তু,
একটা টিয়া পাখি আঁকতে দিয়েছে আর একটা পেঁচা, আর আমি ওকে বাদুড় আর কলা গাছ এই দুটো প্র্যাকটিস করিয়েছিলাম। আর এটা অল্প অল্প করেছিল, ও ক্লাসে করেছিল একটু একটু, তো যা হোক করেছে। পেঁচার লেজটা তো হয়নি, একটু ব্যাকাটারা হয়ে গেছে। একটা বলেছে আঁকতে, আর একটা বলেছে এঁকে রং করতে। তো পেঁচার লেজটা আন্টি এঁকে দিয়েছে, ওতে 7 পেয়েছে, 8 ছিল। আর টিয়া পাখিতে 15 ছিল, 10 দিয়েছে। বই যে সারা বছর ড্রয়িং হয়, বই খাতায় যে ড্রয়িংগুলো হয় সেই খাতা বই জমা নিয়ে নেয় পরীক্ষার আগে, তার জন্য 2 মার্ক। তা ওই টোটালে 25-এর মধ্যে 19 পেয়েছে ড্রয়িং।
এই যে
আর ড্রয়িং ক্লাসটা তো আমরা ওকে ভর্তিও করিনি, যাই হোক ওই বাড়িতে একটু আধটু প্র্যাকটিস করে, যা হয়েছে এই হয়েছে। তা অনেকটাই ভালো হয়েছে, পরের পরীক্ষা আরো ভালো হবে।
র্যাঙ্কের মধ্যে আছে, র্যাঙ্কে তো ঢুকে গেছি।
ঢুকে গেছো?
হ্যাঁ,
র্যাঙ্ক এখনো জানাইনি।
শুধু খাতাটা দিয়েছে, র্যাঙ্ক যেদিন ইয়ে দেবে, মার্কশিট দেবে, সেদিন র্যাঙ্ক জানাবে। যারা ড্রয়িং এ ভালো পেয়েছে আর অঙ্কে ওই তুমি যে 4 কম পেয়েছো, যারা পেয়েছে তারা হয়তো র্যাঙ্কে চলে যাবে।
হ্যাঁ, আমি তো রেখেই থাকবো,
যাই হোক, র্যাঙ্কে থাকাটা বড় কথা না, 1-2 নাম্বার কম হতেই পারে, কিন্তু ভালো পড়াশুনো করতে হবে, ভালো করে শিখতে হবে, তাহলে তুমি গুড বয়।
সেটা ভালো।
এটা ভাবে বসিয়ে দিয়ে আর ওর পরীক্ষার রেজাল্ট দেখছিলাম, এবার আলগা করে দেখে নেব কতটা কি হয়েছে। বাবু সরে যাও, খুন্তির গায়ে কিছু লাগছে না, মানে এটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব, এবার নামিয়ে নেব।
ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি।
এবার থালার থেকে তুলে নেব, ঠান্ডা হয়ে গেছে। কানা দিয়ে, ছুরি দিয়ে কানাটা একটু ছাড়িয়ে নিচ্ছি, পিস পিস করে কেটে নেব। আয়ুষ দেখে যাও,
আমার বোতলটা কোথায়?
বোতলটা আছে তো ব্যাগের ভিতরে নেই?
না, ব্যাগের ভিতর নেই। বোতলটা গ্যাসটা কিছু একটা করে তো, গ্যাসের গন্ধ বেরোচ্ছে ওখানে গেলে।
খুব গন্ধ বেরোচ্ছে গ্যাসের। বড় সসের প্যাকেট ফুরিয়ে গেছে, ছোট সস দোকান থেকে এনেছি। এক প্যাকেট সস টিফিনে দেবো, ওইটা দিয়ে খেয়ে নেবে, ঠিক আছে?
বাবু সস লাগবে? কার সঙ্গে আছো তো?
হ্যাঁ, সস লাগবে, সস
কাছাকাছি দিয়ে
কাছাকাছি দিলাম কেন?
মিক্স হয়ে।
না খাও, আমি একটা খাই, টেস্ট করে দেখি।
এটা খেয়ে আয়ুষ স্কুলে যাবে?
আরে খেয়ে school যাবো, স্কুলে গিয়ে এইটাই খাবো।
খুব আনন্দ হচ্ছে, হ্যাঁ? নতুন নতুন খাবার হচ্ছে স্কুলে।
তুমি ছোটবেলায় খাওনি নতুন নতুন খাবার? পান্তা ভাত?
আগের দিনে তাই তো হতো, জল ডালা ভাত।
ওই তো আমি বলবো কি কি খাবো তো? বাবির ছোটবেলায় ভালো খাবার,
সকালবেলা বেরোলেই জল ডালা ভাত।
আমার বাবির ছোটবেলায় ভালো খাবার কি ছিল? ওই তো ঝুড়ি ভাজা, মটর ভাজা, চানাচুর।
তোমার কাছে শুনে না, তোমাকেই বলছে।
সকালে টাইমের খুব শর্ট। আয়ুষকে নিয়ে আজকে আমি স্কুলে দিতে যাচ্ছি। খুব টাইম
আমি তো ভোরবেলা উঠেই রেডি হয়েছিলাম,
রেডি হয়ে গাড়িতে না দিয়ে আসলে হবে না তো টাইমে।
আমার রান্নাও এখনো হয়নি।
আয়ুষ ওঠো।
ওঠো ওঠো বাবা ওঠো, টাটা। খাতাটা আন্টির হাতে দিয়ে দেবে। হ্যাঁ?
সীমা যদি নিয়ে যায় হেঁটে হেঁটে যেতে হবে, অনেকটা সময় লেগে যাবে। ওই জন্য আমি সাইকেলে করে দিয়ে আসছি।